আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন মুসলিম, তো আমি যদি মুসলিম হই তাহলে আমাকে কি যুদ্ধ করতে হবে? কোরআন আমার নাম মুসলিম রেখেছে। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে তিনি বলেছেন, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। আমি মুসলিম কি জন্য? আমার রাসূল মুসলিম ছিলেন, আমার আদি পিতা মুসলিম ছিলেন, জাতির পিতা ইব্রাহিম তিনি বলছেন তার সন্তানকে নিয়ে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ঠিক এইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এই কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো তেষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে বলছেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তার কোনো শরিক নেই, আমাকে হুকুম দেওয়া হয়েছে, আমি মুসলিমিনদের মধ্যে প্রথম। মুসলিমরা দুনিয়ার যেখানেই বসবাস করুক না কেন, এরা কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষ খুন করে না, এরা আতঙ্কবাদী হয় না, এরা কখনো দুর্নীতি করে না, দুষ্কৃতি করে না, ভ্রষ্টাচার হয় না, এরা কখনো নৈরাজ্য সৃষ্টি করে না। ইসলামকে যারা মানে তাদেরকে মুসলিম বলা হয়। তারা কখনো মুসলমান হয় না, শিয়া হয় না, সুন্নি হয় না, যোদ্ধা হয় না, আতঙ্কবাদী হয় না। মুসলিমরা মুসলিম হয়। মুসলিমরা কোনো ফিরকা পার্টিকে পছন্দ করে না, কারণ কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে কোনো ধরনের ধর্মের নামে ফিরকা এবং পার্টি করা নিষেধ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। ইসলাম যারা মানে তাদেরকে মুসলিম বলা হয়। মুসলিমরা যারা পিপাসায় রয়েছে তাদেরকে পানি পান করায়, যারা ক্ষুধার্ত রয়েছে তাদের ক্ষুধা নিবারণ করে। মুসলিম গরিবদেরকে কখনো মারে না, মুসলিমরা গরিবদেরকে গলা লাগায়। মুসলিম যারা ইসলাম মানে, ইসলাম মান্যকারী মুসলিমরা মাজলুমদেরকে কখনো ধুৎকার দেয় না, তাদেরকে সবসময় আপন বানানোর চেষ্টা করে। ইসলাম মান্যকারী মুসলিমরা কখনো মানুষ খুন করে না, তারা অন্ধদেরকে পথ দেখায় এই কোরআনের মাধ্যম দিয়ে।
ইসলাম যারা মানে তারা মুসলিম, তাদের ভিতরে প্রেম রয়েছে, মহব্বত রয়েছে, খেদমত রয়েছে আর ইবাদত রয়েছে। এগুলি তারা আঞ্জাম দিয়ে চলে। মানুষ মারা, ক্রস ফায়ার কাউকে দেওয়া আর তাদেরকে সাপোর্ট করার নাম কখনো ইসলাম হতে পারে না, মুসলিম হতে পারে না। কোনো নেতা নেত্রীর কারণে দেশে যদি একটি মানুষ মরে থাকে, সেই নেতা নেত্রীকে মুসলিমরা কখনো সাপোর্ট করবে না, কারণ পরকালে তাদের আর রক্ষা নেই।